ভর্তা বানানো শেষ, কেমন হলো বলেন তো?
হুসেনের এই কয়টার বাকি দিয়ে গেলাম।
কেসে জাল না? গাছে কত মরিচ হয়েছে এই যে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি পুরা ভিডিওটা দেখে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই তো ভোরবেলা হাসপাতালে থেকে ভিডিওটা করতেছি। বোনের মেয়ের বাবু হয়েছে, ছেলে বাবু। সবাই দুজনের জন্য দোয়া করবেন। আর সকালটা তুলে ধরলাম। যা এখন এখন আইলো। হ্যাঁ, দেখেন কেসে জাল না?
বাকি দিয়ে গেলাম।
দাদি দেখি চেপা শুটকির ভর্তা বানাইতেছে। আর এই চেপা শুটকির ভর্তা কার না খেতে ভালো লাগে, একটা লোভনীয় খাবার। এই যে বেশি করে পেঁয়াজ আর শুকনা মরিচ ভাইটা তারপরে ভর্তাটা বানাইতেছে। শুটকি মাছ দেয় তো ভর্তা বানানো শেষ, কেমন হলো বলেন তো? চলেন তো সবাই দেখে আসি নদীর পাড়ে কি এমন মাছ ধরা হইতেছে। তার জন্য বোন বলল যে নদীতে যা দেখে আসতো যে মাছ ধরতেছে।
এই আজকে কি মাছ মারাইব না? হ্যাঁ, আজকে না মাছ? ওই আজকে মাছ মারবেন না? ওই আজকে মাছ মারবেন না তাই কই।
আল্লাহ,
কি আর করা, মাছ যেহেতু আর আজকে ধরবে না, তখন চলে আসতে হইলো, মাছ যেহেতু ধরবে না। এ তো বিকেলবেলা গাছে পানি দিতে চলে আসলাম। এখানে বোনা হয়েছে হইলো কুমড়া গাছ, আর এই যে এখানে লাউ গাছ আছে, লাউ গাছে, আর এখানে আছে সিম গাছ, সিম গাছেও পানি দিলাম। আর এখানে আছে কাঁঠাল গাছ, পেঁপে গাছ। প্রতিদিন পানি না দিলে গাছ মারা যায়, এর জন্য পানি দিতে হয়। আর এখানে আছে একটা আম গাছ, গাছে কত মরিচ হয়েছে। এই যে এগুলা, এই যে বৃষ্টি হইলে না গাছ একবারে টইলা জায়গা মারাই যায়, আবার রোদ উঠলে আবার টইলা যায়। এই অবস্থা গাছের। গোড়ার মধ্যে ময়লা জমছে, মানে ঘাসগুলা পরিষ্কার করে দিলে মাটিগুলা একটু ই করে দিতে হইব। এখন এখন পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। এই তো গাছের থেকে কাঁচামরিচ ছিঁড়ে নিতেছি, কারণ কাঁচামরিচ নাই। ভাবলাম গাছে যেহেতু আছে, গাছের কাঁচামরিচ দিয়ে রান্না করি। আর দুই একটা গাছ থাকলে আর কিনতে হইতো না, আর দুইটা গাছ হলে হয়ে যেত।
নিজেরা গাছ বুনে ওই গাছের জিনিস খাইতে ভালোই লাগে। গাছে এখনো ছোট আছে, দেখি এই গাছে, এই গাছ থেকে ছেড়ে দেব। গাছটা একটু নর্মাল, তবে চলবে। এই তো, এই যে নিয়ে নিলাম। এই যেটার নাম নাকি বউ পিঠা, এটা কিনলাম।
চিনিও দিছেন না নাকি?
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চিনি দিছেন 10 টাকা।